আজকের দিনে দাঁড়ায়া আপনি অনেক দিন যাবৎ নেশার সাথে এভাবে জড়িত আছিলেন, আপনি কইতেছেন আপনার সব দিক থেকে এভাবে ক্ষতি হয়েছে।
হুম।
যারা এখনো নেশার সাথে জড়িত আছে তারার কাছে আপনার রিকোয়েস্ট কি থাকবো?
মানে তারা যাতে এই নেশাটা যাতে না করে, মানে রিকোয়েস্ট করি এই নেশার থেকে যাতে বিরক্ত হয়ে যায়।
কেন? তারা তো সুন্দর ইয়াবা ট্যাবলেট খায়া, গাঁজা খায়া, ইঞ্জেকশন নিয়া ভালোই তো আছে।
কেমনে ভালো আছে তো মানুষের চুরি ডাকাতি করি কাম করি সংসার চালাইতে পারেন না, আমার মতন পরিস্থিতি হইল এটি বরাবর ধ্বংস হয়ে যান না, যাতে আমার মতন পরিস্থিতি না হয় এই কারণে তার কাছে রিকোয়েস্ট করি, মানে তারা যাতে এটা না করে। এটা করলে যাই করো মানে ধ্বংস হয়ে যাবে, জীবন শেষ, আমার মতন সব কিছু হারাই লাগবে, কিচ্ছু থাকতো না। নেশা করি সারি মানে আমার জীবনে সব কিছু শেষ হয়ে গেছে।
কি নেশা করলে কি হয়?
নেশা করলে বলতে কী হয় বলতে সামান্য কিছুক্ষণের জন্য মানে ধরেন চিন্তা ভাবনাটা কিছুক্ষণ জন্য ঠান্ডা থাকে
চিন্তা ভাবনাটা মানে একটু আমেজ পান,
এই এতটুকুই।
এটার জন্য আর বাড়িতে অশান্তি হইব কি লিগে?
বাড়িতে আমি নেশা করি, নেশা করি সংসারে ঠিক মতন খরচাপাতি দিতে পারি না, যে সময়টা যাওয়া প্রয়োজন বন্ধনে কিস্তি আছে, বন্ধন
বন্ধনের কিস্তি আছে।
কিস্তি চালাইতে পারি না ঠিক মতন, বাড়ির মধ্যে তো অশান্তি।
আচ্ছা, মানে বাড়ির সংসার চালাবার লেগে বন্ধনের থেকে টাকা নিছেন, এই বন্ধনের কিস্তি চালাতে পারেন না।
হুম
তো এই যে নেশা করেন, তো এই নেশার পিছনে পুরা বিলোনিয়াতে এরকম তো অনেকেই নেশা করে, আপনি নেশার মধ্যে ঢুকলেন কেমনে?
হুম। ঢুকলাম বলতে আমার দোকান আছিল, জুয়েলারি দোকান।
আচ্ছা,
তো এই জুয়েলারি দোকান থেকে এই সময়টা আমজাদনগরের একটা কাস্টমার আসছিল,
হুম হুম।
মানে আরেকটা লগে আইছে, আব্দুর একটা লোক আছে,
আব্দুর, কোনখানে বাড়ি?
আমজাদনগর,
আচ্ছা,
হে আইতো ওই দোকানে। দোকানে যখন আইতো, হ্যাঁ দোকানে আইতো, তো আমার দোকানে জিনিস টিনিস বানাইছে, তারা সংখ্যা বলছে যে আমার একটু পিছনে জায়গা দিবি নি।
আপনার দোকানে আইতো? আপনার দোকানের পিছনে জায়গা খুঁজতো। আচ্ছা,
তো আমি কি লেগে অল্প কিছুক্ষণ লাগে করে দিই 5-10 মিনিট। না না মহিলা কাস্টমার আইব অক্ষণ হইতো না ভাই। তো এরকম 2-3 দিন কইবার পরে একদিন কই যে আচ্ছা যান বইন, বইছে বসে তারা কাগজ লইছে, কাগজ লই রামতা লই ব্রেসলেট লই টানে।
হুম
এরকম না।
নেশা করেন।
হুম।
হুম।
তো আমি বললাম যে এটা কিতা? তো এটা ব্রাউন সুগার।
Brown sugar.
হুম।
আচ্ছা।
তো আমি কই এটা খাইলে কিতে হইব? তো এটা খাইলে ভালো লাগবে। আমি বলি, না না, এটা খাইতাম না। তো কয়েকদিন ধরেই মানে আমি খাই না, আমি মদ খাইতাম।
হুম
আর মা শুনকা এবারে নো এডিকশন পাউডার কি আছে না, নো এডিকশন পাউডার নিয়ে খাওয়াইছি।
হুম হুম হুম। নেশা মুক্তি কেন্দ্রের যে পাউডারটি এটি খাওয়াইছে আপনার মা?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা।
তো ছাড়ি দিয়েছি মদ।
মদ ছেড়ে দিছেন।
হুম।
আচ্ছা।
মদ ছাড়ি দিয়েছি, সংকার কোনো নেশা করতাম না।
হুম হুম।
দোকানদারি করিয়ে মোটামুটি দোকানও ভালো চলে।
মোটামুটি সংসারের দিক থেকেও ঠিক আছিলেন।
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আচ্ছা।
তারপরে ওই যে লোকটা, তারা যে নেশাটা করতো, একদিন আমার কাছে একটু টান দিছে না।
আপনারা কইছে একটু টান দিয়েছিলেন।
হুম হুম।
আচ্ছা।
আমি নিজের মনেও করেছি না, একটা টান দিছে।
হুম। ইচ্ছে হয়েছে।
হুম।
হুম
একটা টান দিলে আর কি?
হুম হুম। এক টানে না।
হুম।
হুম হুম।
দিছি, একটা টান দিছি আর মাথাটা ঘুরাই বমি টমি করি শেষ।
আপনি প্রথম দিন।
হুম হুম।
আচ্ছা।
বমি টমি করি শেষ। এবার হেডিয়ে কইতে আছে যে ওই আব্দুল যেটা, এটা কইতে আছে যে এই এরকম হয় কয় যে প্রথম দিন
হ্যাঁ। আচ্ছা।
আবার এই আবার ঠিক হয়ে যাবে কয় যে। আমি না না,
নেশার প্রথম দিন করলে এরকম অসুবিধা হয়।
হ্যাঁ।
আচ্ছা।
আমি বলছি না না, এই এটা খাইতাম না, মায়ের নো পাউডার খাওয়াইছে, এই এইসব নেশাই করতাম না। ওই মনে করে যে আরে বাবা তুই 100 না লাগবে,
হুম
কারণ মদ খাইলে 200-300 টাকা লাগতো না। আমি মদ তো ছাড়িয়ে দিয়েছি, খাইতাম না।
হুম।
কয় যে আচ্ছা টিয়া লাগতো না, কয় যে মানে টিয়া লাগতো না, খান না কয় যে।
টাকা ছাড়া খাওয়াইছে, মানে একটু নেশা করেন, টাকা দেওয়া লাগতো না।
হুম।
আচ্ছা। ইয়াবা ট্যাবলেটের শুধু গুণ এত বিশেষ নাই নেশার ক্ষেত্রে।
না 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 না, ঘুম টুম মানে জীবন হলে ঘুম শেষ।
ঘুম শেষ।
হ্যাঁ, আমি সারা জাগন থাকবেন, ঘুমাইতো না। ঘুম কি জিনিস যতই চেষ্টা করেন ঘুমাইতো না, এত বাজে জিনিস।
আচ্ছা।
তো একদিন খাইছিলাম, সেদিনকে তো আচ্ছা আমার ঘুম টুম সব শেষ। দেওয়ার হক তো তাই আর জীবনে এবারে ট্যাবলেট কোনো খাই না। ওই হিরোইন যেটা, হুম, এটা বাংলাদেশ তো আনাইতো, বাংলাদেশ তো আনাইতো।
হ্যাঁ। হিরোইন। হ্যাঁ। আচ্ছা।
এবারে হেবেটা বাইক যেতাম, হেবেড়া সহ এবারে হেবেড়া খাওয়াই দিত, হেবেড়া খাওয়াই দিত, তো খাইতাম।
হুম হুম।
এটা খাইলে কিন্তু ভালো লাগতো।
হিরোইনটা খেলে ইয়াবার থেকে ভালো।
হ্যাঁ, মানে ঘুম টুম আইতো, ঘুম ভালো হয়।
আচ্ছা। শুনছি এটা মাথা নাকি খুব ঝিমঝিম করে, ভালো লাগে।
মাথা ঝিমঝিম বলতে মানে কেউ যদি ঝগড়াঝাটিও করে এইসব দিকে আপনি নজর দিতেন না, মানে একজন একজন মারিও আলাদা, এসব দিকে আপনার নজর নেই।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
মানে কেউ ঝগড়াঝাটি করে এসব দিকে আপনি যাইতেন না, নিরিবিলি থাকবেন শান্তশিষ্টভাবে।
মানে আপনার কথা হচ্ছে হিরোইনটা খাওয়ার পরে কোনো ঝগড়াঝাটি ঝামেলা কোনো পছন্দের না।
হ্যাঁ, মানে একদম শান্তশিষ্টভাবে থাকুন যায়।
হিরোইনটা খাইলে।
হ্যাঁ, কাজ টাজও আমার ঠিক মতন হয়, কাজেরও কোনো ডিস্টার্ব নেই।
আচ্ছা। কত খরচা হয়?
কিন্তু এই সময় প্রথম টাকা লাগে না।
না, প্রথম তো আপনারা টাকা নিছে না, তো ধীরে ধীরে কেমন খরচা হয় এই হিরোইনটা সারাদিনের নেশা করতে?
হ্যাঁ হ্যাঁ, 200 টাকা,
200 টাকায়
200 টাকা দিই দিন।
একদিন।
হুম।
আচ্ছা।
এই সময় টাকাও আসিল, দোকানদারি করতাম, টাকা আসিল।
হুম হুম।
তো বাড়িতে এবার মা দুপুরে আইতো।
মানে মোটামুটি তখনকার সময়ে আপনার 6000 টাকা মোটামুটি মাসে খরচা হইতো শুধু ইয়েতে, হিরোইনে।
হ্যাঁ হ্যাঁ, তো এবার বাড়িতে কী করে দোকানদারি করো, আগে তো টাইম মতন বাড়িতে আইতি, তখন টাইম মতন তুই বাড়িতে আস না।
হুম। বাড়ির লোক জিজ্ঞেস করছে।
হ্যাঁ, এসব বিয়ে টান করছি না, মা আসছিল, মা কয় তুই কারোর লোকের উল্টা পাল্টা লোকের লোক চলার লাগে।
হুম।
মা,
মানে সঙ্গ নষ্ট হইতাছে যে বুঝতেছে বাড়িতে।
হ্যাঁ, মা ডাক দিছে, মারে উল্টা ধমকায় বাড়ি ছাড়া দিছে।
আচ্ছা।
হ্যাঁ, তুমি যাও, আমি কাস্টমার আর
ও।
এটা তো আমি বুঝি না যে মানে আমার লাইফ যে ধ্বংস হয়ে যায়, মানে আমি যে জীবন শেষ হয়ে যায় এটা আর এই সময় বুঝি না।
হ্যাঁ। আচ্ছা।
মানুষের গয়নাগাটি বানাইতে দিত, বানাইতাম। তো সেই বেলা আমার কাছে টাকা হালত চাইতো,
হুম।
টাকা হালত দিতাম।
টাকাও হাওলাত দিতেন।
এরকম আমার কাছে টাকা আছিল, ডেলি 1000-2000 টাকা ইনকাম হয়,
হুম। খাইতেও অসুবিধা নেই।
খাইতে অসুবিধা নেই, খাইতাম। এবার মা কয়ে বাড়ি ঘরের কোনো খরচাপাতি আনো না, কী ব্যাপার? আমি বলছি টাকা ব্যাংকে রাখি।
বাড়িতে বুঝেছেন টাকা ব্যাংকে জমাইতেছেন, এলিগে খরচাপাতি আনেন না।
হুম হুম, কিন্তু আমি তো এমনি শেষ করিয়ে লাগি।
আচ্ছা। ধ্বংস হয়ে যাইতেছেন।
হুম, এরপরে এই নেশার পিছনে ঢুকি আমার দোকানও শেষ,
আজকের দিনে আপনার দোকানের অবস্থা কি?
দোকান ভাড়া দিয়ে গেছি,
ভাড়া দিয়ে দিয়েছেন, আর এখন রাজমিস্ত্রির কাজ করেন।
শেষ।
তাহলে এক সময় আসিলেন খুব ভালো ব্যবসা নিয়ে, শুধুমাত্র এই নেশার কারণে আজকে আপনার অবস্থান হয়েছে শেষ।
হুম, শেষ।
মানে কি রাজমিস্ত্রির কাজ করেন, আবার রাজমিস্ত্রির কাজ করার পরও যে ইনকাম করেন,
এর থেকেও আবার নেশার খাইয়ে লাগে।
তো অক্ষণে আপনার মেয়ে আছে, বউ আছে,
ওই তো মনে করলে একদিন লইলাম তো, একদিন লইলে 2-3 দিন আর খরচ করা লাগে না।
গ্যাপ রাখেন।
হ্যাঁ, 2-3 দিনের খরচা করা লাগে না, এটা দিয়ে চলে যায়।
কি করবেন আপনি? এতদিন নেশা করছেন, এত রকমের নেশা করছেন, নেশা করার পরে আপনার সংসার নষ্ট হয়েছে, নেশা করার পরে আপনার ব্যবসা নষ্ট হয়েছে, নেশা করার পরে আপনি সমাজে মুখ দেখাইতে কষ্ট হইতেছে, অপমান সহ্য করতে লাগতেছে।
সব শেষ। সমাজের মধ্যে
আজকের দিনে অন্য যারা নেশাখোররা রয়েছে তারা যে এটার মধ্যে টোটালি আসক্তি রয়েছে, তাদেরকে আপনি কি করবেন?
এটি তার কারণ মানে যে সত্য কথা, এটি সবটির বিরুদ্ধে অ্যাকশন নিয়ে মানে তাদেরকে ঢুকাই দাও, মানে তারা বন্ধ করে দিলে এই যুব সমাজ আর মানে নষ্ট হইতো না।
আপনার কাছে কি মনে হয় সমাজে যে
আমার মানে আমি যেভাবে ধ্বংস হয়ে গেছি এরকম আরও লাইন ধ্বংস হয়ে যায়, মানে এটি যাতে ধ্বংস না হয়, মানে আমাদের কাছে এটা অনুরোধ করি, মানে শুধু এটি ধ্বংস করে দেন, মানে একদম টোটালি স্টপ করে দেন, তাইলে মানে আমরা মতন লাইন যাতে বাঁচি যাই, নাহলে আমরা তো লাইফ শেষ, একটা টাকা পয়সা সব দিক দিয়ে শেষ, বাড়ি ঘর তুমি বাড়িতে পারিনি, ওই তো ওই কোট্টা খাইনি।
ঠিক বাড়ির থেকে বাইরে হলে সবাই কয় কোট টাকা না,
ওই তো ওই ছোটো লাইন পর্যন্ত ওই
ছোট পোলা ফাইনেও কয়
হ্যাঁ ওই ধরা খাই গেলে হতো।
ধরা খাইছেন যে, মানে পুলিশের হাতে যাওয়ার পরে এখন বাড়ির থেকে বাইরে হলেও সবাই কয় কোট টাকা না। আজকের দিনে আপনার কাছে কেমন লাগে যখন শুনেন এমন?
কেমন লাগে বলতে এখন বাড়িতে না বাড়িতে ইচ্ছে হয় না,
বাড়িতে ইচ্ছে হয় না।
কেন বাইরে মুখ দেখার মতো
এটা তো আজকের দিনে শুধুমাত্র নেশার কারণেই আজকে আপনার এই অবস্থান।
হ্যাঁ, নেশার কারণে তো শেষ।
আজকে যারা নেশা করতেছে বা নেশা, এই নেশার কারণে অনেকে কইতাছে যে সমাজে যে চুরি চুট্টামি হইতাছে, নানান রকম রাত্রে চুরি হইতাছে, আপনি যেমন কইলেন ইয়াবা ট্যাবলেট খাতলে ঘুমিয়ে হয় না,
এটা করে ঘুমায় না।
তো এই চুরি চুট্টামির সাথে নেশার কোনো সম্পর্ক আছে আপনার মনে হয়নি?
মনে বলতে এটি মনে করেন না যেটি কতটি আছে ইঞ্জেকশন পার্টি।
ইনজেকশন পার্টি মানে ইনজেকশনের মাধ্যমে নেশা করা।
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জেকশনের মাধ্যমে এটি এমন যে অবস্থা, এটি নেশা না করতে পারলে, টাকা পয়সা না হইলে এটি চুরি করবো আর কিতা করবো, মানে বাড়ি করে মনে করেন না সব জিনিস বেচে লাইছে, খাইয়া লাইছে, সব শেষ।
আচ্ছা, হুম হুম
এটি আর চুরি করার ছাড়ার উপায় কি?
হুম।
এটি চুরি করে নয়।
এই যে ড্রজারের ব্যাটারি কইলেন, তারপরে যেমন রেল স্টেশনে লাইট ফাইট নিয়ে অনেক কিছু নাই, কিংবা মানুষে অক্ষণ দেখা যায় যে ডেকোরেটরের কাজ করে, যে ডেকোরেটরের লাইটও চুরি হয়ে যেতেছে গা, তো
হ্যাঁ, ওই তো এগুলো চুরি করে নিয়ে বেশি এলা,
বিক্রি করে।
হ্যাঁ বিক্রি করে নেশা করে ফেললে। আমরা তো মনে করেন না কাজ করি খাই, কিন্তু কিছু লোক আছে যে কাজ কাজ করতো না, খালি এইসব ধান্দা থাকবে।
হ্যাঁ, হুম,
প্রচুর লোক আছে, মানে এখন আছে, মানে এখন চেহারা দেখলাম আপনার ঘৃণা আইব, এমন লোক চলতে না ইচ্ছে হইতো না, এরকম কিছু লোক আছে।
নেশার সাথে জড়িত,
হ্যাঁ, ওরা মানে আপনি এখন চেহারা দেখলে আপনি করবেন যে এখন মানে বাজারে একদম
মানে তাদের অবস্থান আজকে একদম শূন্য মাত্রায়।
হ্যাঁ কিচ্ছু নেই, শেষ। কেন দেখবো এই নেশা? যেমন লকডাউনের সময় এক একটা জিনিসের দাম 1500 2000 টাকা,
এই দামের জিনিসটি তখন 1,500-2,000 টাকা বিক্রি হয়েছে।
100 টাকা দামের জিনিস 1500-2000 টাকা।
100 টাকার হিরোইনের দাম তখন 1,500-2,000 টাকা।
হ্যাঁ।
লকডাউন পিরিয়ডে।
হ্যাঁ।
কিনছে সবাই?
তো কিনেন না, যারা পয়সা আছে তারা খাক।
ইঞ্জেকশনের কথা যে কইছেন, ইঞ্জেকশন যারা নেয় সিরিঞ্জ দিয়া, তারা নেশার অভিজ্ঞতাটা কিতা কোনছে, কি করে তারা এই সিরিঞ্জ দিয়ে কি করে?
তারা সেই যে হাতের মধ্যে ঢুকাইব রক্ত, মানে শিরা ঢুকাইয়া তারা কি ডাক্তারি হচ্ছে না গীতা হচ্ছে, তারা কিন্তু কিচ্ছু হচ্ছে না কিন্তু।
আচ্ছা।
ডাক্তারের লগে যুক্ত নেই, কোনো কিছুর লগে যুক্ত নেই। ইঞ্জেকশন সিরিজ শিক্ষা লইব, রক্ত হাতের মধ্যে, মানে আমরা দেখলে আমরা নিজেরা ডর লাগবো।